নামটা বলুন।
আমার নাম রহিমা খাতুন।
আচ্ছা, হুগলি জেলার যে কোনো একটা জায়গা সম্বন্ধে বলুন।
আচ্ছা, হুগলি জেলার এখানে তো আমরা যেমন তারকেশ্বর একটা তীর্থস্থান, আমি তারকেশ্বর নিয়ে কিছু একটা বলবো। ওখানে তারকেশ্বরে একটা মন্দির আছে, শিব মন্দির। আর ওই তারকেশ্বর মন্দিরে যাওয়া যেতে গেলে প্রথমে আমরা আরামবাগ থেকে যদি যাতায়াত করি, সেখানে আমাদের ট্রেন বা বাসের একটা যোগাযোগ ব্যবস্থা আছে। তো সেই ট্রেনে গেলে আমাদের আরামবাগ থেকে মোটামুটি আধ ঘন্টা মতো সময় লাগবে। আর তারকেশ্বরে ওখানে নেমে মোটামুটি কিছু হেঁটে গেলে ওখানে তীর্থস্থানে আমরা পৌঁছে যাবো। আর
আচ্ছা, কলকাতার লোক কীভাবে পৌঁছাবে তারকেশ্বরে?
তারকেশ্বর থেকে কলকাতার লোক ট্রেন দিয়েই আসতে পারবে বা বাই বাসে আসতে পারবে। হ্যাঁ, বাসে করে আসতে পারবে। ওইটা খুব মানে একটা জাগ্রত বেশ শিব মন্দির, ওখানে বেশ মেলা খুব জাগ্রতভাবে হয়। শ্রাবণ মাসে বেশ বড় বিরাট বিরাট মেলা হয়। আর সোমবারটাই বেশিভাবে ভিড়, যাত্রীদের বেশি হয়, মেলা উৎসবটা বেশি হয়। ওখানে একটা দুধ পুকুর আছে, সেখানে খুব সেই দুধ পুকুরের মানে।